বহুদিনের অপেক্ষার পরে বাজিগর পাখির ডিম ফুটে বাচ্চা হয়ে এসছে এবং পাখি বাজিগর পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পরে কি করণীয় সেই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, আপনাদের কাজে লাগবে। কিন্তু আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাজিগর পাখির বাচ্চাকে কিভাবে দ্রুত বড় করা যায়, দ্রুত বড় করার জন্য আপনারা কি পদ্ধতি অবলম্বন করবেন, কি ধরনের খাবার দেবেন, কি ধরনের মেডিসিন ইউজ করবেন, আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমত আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও খুব সংক্ষিপ্ত হতে চলেছে, খুব একটা বড় ভিডিও হবে না, তো আশা রাখবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই বলে রেখে দিই, বাজিগর পাখি যখন একেবারে ছোট্ট বাচ্চা মানে ডিম ফুটে বাচ্চা হ্যাচ হবে সেই সময় কখনোই আপনারা এগ ফুড বা সবুজ শাকসবজি পাখিদেরকে প্রোভাইড করবেন না। কারণ হচ্ছে যেহেতু পাখিদের ডাই বা বাচ্চা পাখির ডাইজেস্টিভ ক্ষমতা খুব একটা বেশি হয় না, হজম ক্ষমতা খুব একটা বেশি হয় না, সেই জন্য পাখিদেরকে এই সময় আপনারা এগ ফুড বা শাকসবজি একদমই প্রোভাইড করবেন না, প্রোভাইড করা থেকে বিরত থাকবেন। আমি শেষে বলে দেবো যে এগ ফুড এবং সবুজ শাকসবজি কখন আপনারা পাখিদেরকে দিতে পারবেন। আপনারা এগ ফুডের পরিবর্তে হিসাবে যেটা প্রোভাইড করতে পারেন সেটা হচ্ছে গম। গমকে আপনারা ভিজিয়ে দিতে পারেন, সিদ্ধ করে দিতে পারেন বা অঙ্কুরিত করে দিতে পারেন। এতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তার সঙ্গে রয়েছে ফাইবার। ফাইবার কিন্তু হজম প্রক্রিয়াকে ভালো রাখে এবং হজমে সহায়তা করে। তো গমে ফাইবার থাকার জন্য পাখিদের কোনো ধরনের ডাইজেস্টিভ সমস্যা বা হজমের কোনো সমস্যা হয় না। এই সময় যখন পাখির বাচ্চা থাকবে অবশ্যই আপনারা পাখিদেরকে গম দিতে পারেন। এবং তার সঙ্গে যে জিনিসটা দেবেন হচ্ছে ছোলা। ছোলাকে আপনারা ভিজিয়ে, সিদ্ধ করে বা অঙ্কুরিত করে এই তিনটে ভাবেই দিতে পারেন। এতেও প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং প্রচুর পরিমাণে ভিটামিন এই মধ্যে রয়েছে। তো ছোলা পাখিদেরকে দিলে পাখিরা কিন্তু খুব সহজে দ্রুত বৃদ্ধি পায়, পাখিদের বাচ্চাগুলোর বৃদ্ধির হার বাড়িয়ে দিতে পারবে কিন্তু এই ছোলা। তো অবশ্যই পাখিদেরকে আপনারা পাখির যখন বাচ্চা থাকবে সেই বাচ্চা থাকা অবস্থায় পাখিদেরকে ছোলা অবশ্যই প্রোভাইড করুন, তাহলে পাখির বাচ্চাগুলোর গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এর সঙ্গে যে জিনিসটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে মুগ গড়াই। এটাকেও আপনারা ভিজিয়ে অঙ্কুরিত করে বা সিদ্ধ করে তিনটে ভাবেই পাখিদেরকে দিতে পারেন। এতেও প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এবং পাখির গ্রোথকে ত্বরান্বিত করার জন্য, তাড়াতাড়ি করবার জন্য মুগ কড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। অবশ্যই আপনারা মুগ কড়াইও পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দুদিন দুদিন করে পাখিদেরকে দিতে পারেন, বা আপনারা তিনটে জিনিসকেই অল্প অল্প করে একসঙ্গে মিক্স করে পাখিদেরকে একই সঙ্গে প্রোভাইড করতে পারেন। এবং তার সঙ্গে আপনাদেরকে বলবো দুপুরবেলাতে পাখিদেরকে অবশ্যই বয়েল রাইস সপ্তাহে দুদিন অবশ্যই দেবেন। কারণ হচ্ছে পেরেন্টস পাখি সহজেই এগুলো খাবে এবং বাচ্চাগুলোকে খুব তাড়াতাড়ি ফিড করাবে। কার্বোহাইড্রেট পাখির বা যে কোনো প্রাণীরই শারীরিক গঠনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তো অবশ্যই আপনারা পাখিদেরকে বয়েল রাইস বা ভাত সপ্তাহে দুদিন হলেও দেবেন। এরপরে যে জিনিসটা আপনাদেরকে বলবো, যখন আপনার হাঁড়ি বা বক্সের সবথেকে শেষ যে বাচ্চাটির বয়স চোদ্দো দিন অতিক্রান্ত হয়ে যাবে, তখন আপনারা পাখিদেরকে এগ ফুড দিতে পারেন সপ্তাহে মাত্র দুদিন, এবং শাক শাকসবজি, সবুজ শাকসবজি আপনারা প্রোভাইড করতে পারেন সপ্তাহে মাত্র একদিন। এবং তার সঙ্গে আমি একটা ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ। সেটাকে আপনারা পঞ্চাশ এম এল জলে তিন ফোঁটা দিয়ে টানা তিন দিন প্রোভাইড করবেন চোদ্দো দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে। এতে কি হবে, বাচ্চা পাখির গ্রোথ তাড়াতাড়ি হবে। কারণ হচ্ছে বাচ্চা পাখির খিদে বেড়ে যাবে এই ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ানোর ফলে। তো ফলে কি হবে, অতিরিক্ত খাবে, যত বেশি খাবার খাবে পাখি, বাচ্চা পাখি, তত তাড়াতাড়ি সে বৃদ্ধি পাবে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই করতে পারেন, করলে দেখবেন আপনারা সুফল পাবেনই পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলটা নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।